অনুষ্ঠিত আজকে আমরা ফ্রিল্যান্সিং কোর্সের প্রশ্নপত্র সি সেটের প্রশ্নটার সমাধান দেখে আসি চলুন হুইজ প্রিন্সিপাল মেক্স এলিমেন্টস ফিল কানেক্টেড রাইট অ্যান্সার প্রক্সিমিটি দুই নম্বর হোয়াট ডাজ ডিপিআই স্ট্যান্ডস ফর ডটস পার ইঞ্চিং থ্রি নম্বর হোয়াট ইজ দ্য স্ট্যান্ডার্ড রিসলুশন ফর প্রিন্টিং রাইট অ্যান্সার থ্রি হান্ড্রেড ডিপিআই হুইস টাইপ অফ ইমেজ ইজ রিসুশন ডিপেন্ডেন্ট রাইট আনসার রেড গ্রিন ব্লু পাঁচ নম্বর প্রশ্ন আই মিট হিম ইন দ্য হোটেল লবি এটা একটি আর্টিকেল আপনাদের সি সেটের প্রশ্নে গ্রামার থেকেও প্রশ্ন এসেছে ছয় নম্বর আই ওয়াস্ট দ্য মুভি ইউ টোল্ড মি অ্যাবাউট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন আরও প্রশ্নপত্রের সমাধান দেওয়া হবে আর কে কোন জেলা থেকে পরীক্ষা দিয়েছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন সাত নম্বর প্রশ্ন দেখুন দ্য টিচার স্টুড ইন ফ্রন্ট অফ দ্য স্টুডেন্টস আট নম্বর দে লিভ অন দ্য ফোর্থ ফ্লোর নয় নম্বর হুইস ওয়ান ইজ এ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রাইট অ্যান্সার পাইথন হুইস মেমোরি ইউনিট ইজ First, state to access. Right answer, case. What is the main role of virtual memory? Right answer, extend RAM using hard disk. Twelfth number. What is the use of the tissues in Word? Right answer, find synonyms and antonyms. Which option is used to apply a predefined format to a Word document? রাইট অ্যান্সার স্টাইল চোদ্দ নম্বর হোয়াট ইজ দ্য ফাংশন অফ কন্ট্রোল প্লাস শিফট প্লাস অ্যারো চিহ্ন ইন ওয়ার্ড ফন্ট সাইজ পনেরো নম্বর হোয়াট ইজ দ্য ফুল ফর্ম অফ ওয়াইফাই ওয়ারলেস ফিডিলিটি হোয়াট ইজ এ কুকি ইন ওয়েব ব্রাউজিং রাইট অ্যান্সার এ পিস অফ ডাটা স্টোর্ড বাই ওয়েবসাইট অন দ্য ইউজার্স ব্রাউজার সতেরো নম্বর হুইস অফ থিস প্রোটোকলস ইন ইউজড ফর সিকিউর ইমেইল রাইট অ্যান্সার এস এম টি পি উইথ এস এস এল ভিডিওটিতে যদি লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর আপনার বন্ধুদেরকে একটু শেয়ার করে দিন হোয়াট ডাস আই স্ট্যান্ডস ফর high definition multimedia interface which of this is a high speed memory located inside the cpu flash which of the flowing is a popular social media platform right answer facebook what does it mean to like a post on social media show support or interest what is the purpose of a/b testing রাইট অ্যান্সার কম্পেয়ার টু ভারসন্স টু সি হুইস পারফর্মস বেটার আপনাদের গতকাল রাতে বলেছিলাম যেগুলোর অপশন দেখবেন থেকে বড়ো সেগুলোই সঠিক উত্তর হবে সেগুলোই হয়েছে সঠিক উত্তর হুইস অফ দিস টুলস হেল্পস উইথ সোশ্যাল মিডিয়া অ্যানালাইটিক্স রাইট অ্যান্সার হট সুইট হোয়াট ইজ দ্য পার্প অফ এ রোবটস টি এক্সটি ফাইল রাইট অ্যান্সার কন্ট্রোল হোয়াট সার্চ ইঞ্জিন ক্যান ক্রাউল হুইস অফ দ্য ফ্লোয়িং ডাস্ট গুগল কনসিডার এ র্যাঙ্কিং ফ্যাক্টর রাইট অ্যান্সার পেজ স্পিড হোয়াট ইজ দ্য পার্প অফ স্কিম মার্ক আপ রাইট অ্যান্সার হেল্প সার্স ইঞ্জিনস আন্ডারস্ট্যান্ড কন্টেন্ট বেটার হোয়াট ইজ এ গুড বাউন্স রেট জেনারেলি কনসিডার টু বি ফোরটি থেকে সিক্সটি পার্সেন্ট হোয়াট ইজ এ ওয়েব সাইটম্যাপ এ ফাইল লিস্টিং অল পেজেস অন এ ওয়েবসাইট ফর সার্চ ইঞ্জিন হোয়াট ইজ এ ফোর জিরো ফোর ইরোর এ মেসেজ দ্যাট এ ওয়েব পেজ ইজ নট ফাউন্ড তিরিশ নম্বর প্রশ্ন হোয়াট ইজ প্লাং ইন ওয়ার্ক প্লেস এ সফটওয়্যার অ্যাড অন দ্য এক্সটেন্স ওয়েবসাইট ফাংশনালিটি হোয়াট ইজ ওয়ার্ক লাইফ ব্যালেন্স ইম্পর্টেন্ট ফর ফিল্যান্সার্স টু অ্যাভয়েড Burn out অ্যান্ড maintain productivity. What হোয়াট ইজ অ্যান important স্কিল ফর freelancer কাস্টমার রাইট right answer পেশেন্স অ্যান্ড ক্লিয়ার কমিউনিকেশন তারপরে আপনাদের রিটেন প্রশ্ন এসেছে দুইটা দেখুন হোয়ার ডাজ ইউ সি ইউর সেলফ ইন নেক্সট টু ইয়ার্স অ্যাজ এ ফ্রিল্যান্সার তারপর আরেকটা প্রশ্ন এসেছে ডিসক্রাইব আনএমপ্লয়মেন্ট প্রবলেম ইন বাংলাদেশ বেকারত্ব দূরকরণের সমস্যা বাংলাদেশের এগুলো নিয়ে লিকটেবলসকে এই পর্যন্তই ছিল তো আরও সমাধান দেওয়া হবে সাথেই থাকেন আপনারা